হ্যালো সোনামুড়াবাসী, এবারের ঈদ আর বাংলা নতুন বছরের দারুণ অফার নিয়ে আবারও হাজির সায়ন রেডিমেড সেন্টার। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। আমাদের এখানে থাকছে দেশের বিখ্যাত সব জেন্টস আইটেম, যেমন শরীফ, জকি, ভেনিউসেন, মাইফেয়ার, স্পার্ক, ক্রস কালারের মতো সব ব্র্যান্ডের ওপর পেয়ে যাচ্ছেন আপ টু 50% ছাড়। সঙ্গে লেডিসদের জন্য থাকছে অনলি ইনার গার্মেন্টস, সঙ্গে পাঞ্জাবি এবং শেরওয়ানির নতুন সব কালেকশন রয়েছে আমাদের এখানে, তাও এক্কেবারে আপনার বাজেটে। আমাদের ঠিকানা সোনামুড়া, রবীন্দ্র চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। এবারের ঈদ এবং বাংলার নতুন বছর উপলক্ষে জমিয়ে কেনাকাটা করুন আমাদের এখানে। এই বিশেষ অফারটি চলবে 25শে মার্চ থেকে 15ই এপ্রিল 2024 পর্যন্ত। সায়ন রেডিমেড সেন্টার, নতুন যুগের নতুন স্টাইল।